মাছের রাজা স্বাদে সেরা, ইলিশ বিলাসে এবারের যাত্রা। ইলিশের আবাসস্থল যেমন পদ্মা, ইলিশ বিলাসে তেমনই স্বর্গরাজ্য মাওয়া। বন্ধুরা, স্বাগত আমাদের আজকের ভ্রমণ গল্পে। মাছে ভাতে বাঙালি এই প্রবাদ সার্থক তখনই, যখন বিশ্বের সেরা স্বাদের ইলিশের জন্মভূমি বাংলাদেশ। আর অধিকাংশ ইলিশই ধরা পড়ে পদ্মার জলে। পদ্মা মেঘনার রূপালী ইলিশ যেন বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। তাই তো আবেগ আর ভালোবাসায় ইলিশকে দিয়েছি জাতীয় মাছের খেতাব। টাটকা ইলিশ ভাজি ও ভর্তার স্বাদ নিতে বছর জুড়ে ভোজন রসিকদের ভিড় লেগে থাকে মাওয়া ঘাটে। বন্ধুরা, দেখতে দেখতে চলে এলাম মাওয়া ঘাটের রেস্টুরেন্ট পল্লী। গভীর রাতেও ইলিশ বেচা কেনার কোলাহলে মুখরিত চারদিক। দরদাম শেষে একজোড়া মাঝারি ইলিশ অর্ডার দেওয়া হলো আমাদের। দোকানের শেষ প্রান্তে একজন ব্যস্ত কেটে ধুয়ে তার রান্নার উপযোগী করতে। দরদাম থেকে খাবারের টেবিলে পুরো প্রক্রিয়া আপনার চোখের সামনে। কাটা ধোয়া শেষে এবার অপেক্ষা সরিষা তেলে ভেজে নেওয়া। ক্রেতাদের চাপ বেশি থাকায় পর্যায়ক্রমে হচ্ছে ভাজা। টেবিলে সাজানো সারি সারি এই সরিষা তেল মাছভাজির অন্যতম উপকরণ। ইলিশ ভাজি, বেগুন ভাজি আর লেজের ভর্তা এখানকার পপুলার আইটেম। আমরাও এই তিন আইটেম অর্ডার দিয়ে অপেক্ষায় আছি। ফুটন্ত তেলে কারিগরের সুদক্ষ হাত ব্যস্ত মাছ উল্টে দিতে। পুরো কড়াই ভর্তি মাছ ফ্রাই হয়ে যাচ্ছে অতি অল্প সময়ের ব্যবধানে। মাছ ফ্রাইয়ের এই কর্মযজ্ঞকে উপভোগ করছেন ভোজন রসিকেরা নিবিড়ভাবে। তো বন্ধুরা, প্রায় বিশ মিনিট অপেক্ষার পালা শেষে হাতে এলো ইলিশের বাটি। টিমের বাকি সদস্যরা আমাকে রেখে ভোজন শুরু করতে প্রস্তুতি নিয়ে বসে পড়েছে টেবিলে। আমি পিছিয়ে পড়লাম আনন্দ মামার পছন্দের আইটেম লেজের ভর্তা সংগ্রহ করতে। বাটি হাতে নিয়ে এর ঘ্রাণে বিমোহিত হয়ে নাচতে নাচতে হাজির হই টেবিলে। কিন্তু ক্যামেরা অন আছে তা জানা না থাকায় ফ্রেমবন্দি হয়ে গেলাম নিজের অজান্তেই। জম্পেশ পেট পূজা শেষে জ্যোৎস্নার আলো গায়ে মেখে এবার পথ ধরলাম বাড়ির পানে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো গল্পে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, রূপসী বাংলার সাথেই থাকুন।